রোমাঞ্চকর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা। নভোয়ান ভয়েজার ওয়ান সফটওয়্যারজনিত ত্রুটির কারণে দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর থেকে যোগাযোগ বন্ধ করে দেয়। ফ্লাইট ডেটা সিস্টেমে ত্রুটির কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। ফ্লাইট ডেটা সিস্টেমের মাধ্যমে পৃথিবী থেকে ভয়েজারের বৈজ্ঞানিক যন্ত্রপাতি ও সেন্সরের তথ্যাদি জানা যায়। সৌরজগতের বাইরে পৃথিবীর প্রতিনিধি হিসেবে যাওয়া ভয়েজার ওয়ান সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেয়। কয়েক মাস ধরে নানা চেষ্টা করা হয়। ভয়েজার ওয়ান যে সময় তৈরি করা হয়েছিল সেই সত্তরের দশকের প্রযুক্তি এখন আর নেই। সেই প্রযুক্তি জানা বেশিরভাগ প্রকৌশলী অবসরে বা মারা গেছেন। অনেকটা হতাশা ঘিরে ধরেছিল নাসায় ভয়েজার ওয়ান নিয়ে। বেশ কয়েক মাসের প্রচেষ্টার পরে ত্রুটি সারানো গেছে। আবারও পৃথিবীতে প্রকৌশল বিষয়ক হালনাগাদ তথ্য পাঠানো শুরু করেছে ভয়েজার ওয়ান। এখন ভয়েজার ওয়ান আন্তঃনাক্ষত্রিক মহাকাশের মধ্য দিয়ে ভ্রমণ করছে। দুই হাজার বারো সালে সৌরমণ্ডলের এলাকা ছেড়ে যায় নভোয়ানটি। গত বছরের নভেম্বর থেকে যোগাযোগ নিয়ে ত্রুটি দেখা যায়। বিশ এপ্রিল ভয়েজার ওয়ান থেকে সাড়া পান নাসার বিজ্ঞানীরা। ভয়েজার ওয়ান মহাকাশযান তার অনবোর্ড ইঞ্জিনিয়ারিং সিস্টেমের অবস্থা সম্পর্কে ব্যবহারযোগ্য তথ্য উপাত্ত পাঠাচ্ছে পৃথিবীতে। এখন বিজ্ঞান সংক্রান্ত তথ্য পাঠানোর ত্রুটি ঠিক করার কাজ চলছে। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরিতে ভয়েজার প্রকৌশল দল কাজ করছে ত্রুটি নিয়ে। ফ্লাইট ডেটা সাবসিস্টেমে এফডিএস বিজ্ঞান ও প্রকৌশল বিষয়ক ডেটা প্যাকেজ আকারে জমা হয়। নভেম্বরে এফডিএস মেমোরির একটি অংশের একক চিপ কাজ করা বন্ধ করে দেয়। সেই চিপে এফডিএস কম্পিউটারের সফটওয়্যার সংকেত রয়েছে। সেই চিপের কারণে কাজ বন্ধ হয়ে যায়। সেই সংকেতের ক্ষতির ফলে বিজ্ঞান ও প্রকৌশল ডেটা ব্যবহারের সুযোগ বন্ধ হয়। ভয়েজার ওয়ান পৃথিবী থেকে এত দূরে যে সেখানে মেকানিক পাঠিয়ে মেরামত করা যাবে না। সংকেত অন্য কোথাও রাখার সিদ্ধান্ত নেওয়া হলেও তেমন জায়গা ছিল না। প্রয়োজনীয় সংকেত কয়েক ভাগে ভাগ করে এফডিএসের বিভিন্ন জায়গায় সংরক্ষণ করার পরিকল্পনা নেওয়া হয়। আঠারোই এপ্রিল এফডিএস মেমোরি থেকে নতুন তথ্য পাঠানো হয়। একটি বেতার সংকেত ভয়েজার ওয়ান যানে পৌঁছাতে প্রায় সাড়ে বাইশ ঘণ্টা সময় নেয়। খুব স্বাভাবিকভাবে পৃথিবী থেকে এক হাজার পাঁচশো কোটি মাইল দূরে সংকেত আদান প্রদানে সময় লাগবেই। মিশন ফ্লাইট দল বিশ এপ্রিল মহাকাশযানের উত্তর পায়। পাঁচ মাস পরে প্রেমিকার চিঠি পাওয়ার মতো আনন্দে ভাসে ভয়েজার দল। ছেচল্লিশ বছরের বেশি আগে চালু করা ভয়েজার মহাকাশযানটি ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী ও দূরবর্তী মহাকাশযান। আন্তঃনাক্ষত্রিক অনুসন্ধান শুরুর আগে ভয়েজার আমাদের সৌরমণ্ডলের সব এলাকা পার হয়ে ছুটে যায় দিগন্তের পথে।
দুই হাজার আঠারো সালে মানুষের তৈরি দ্বিতীয় বস্তু হিসেবে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে পাড়ি জমায় ভয়েজার দুই। এর প্রায় ছয় বছর আগে সৌরজগতের সীমানা ছাড়িয়ে যায় ভয়েজার ওয়ান। বর্তমানে ভয়েজার ওয়ান পৃথিবী থেকে প্রায় আড়াই হাজার কোটি কিলোমিটার চব্বিশ বিলিয়ন দূরে আছে, আর ভয়েজার টু আছে প্রায় দুই হাজার কোটি কিলোমিটার বিশ বিলিয়ন দূরে। গত বছর নভেম্বর থেকে ভয়েজার ওয়ান এর সঙ্গে আর অর্থপূর্ণ যোগাযোগ করা যাচ্ছে না পৃথিবী থেকে। তবে পৃথিবীর সঙ্গে এখনও যোগাযোগ অটুট আছে ভয়েজার টু এর। ভয়েজার টু সহ অন্যান্য নভোয়ানের সঙ্গে যোগাযোগ করতে মার্কিন মহাকাশ সংস্থা নাসা ব্যবহার করে ডিপ স্পেস নেটওয়ার্ক বা ডিএসএন। এটা মূলত পৃথিবী জুড়ে স্থাপিত তিনটি রেডিও অবজারভেটরি বা বেতার মানমন্দির। পৃথিবীর সঙ্গে দূরত্ব বেড়ে যাওয়ায় বর্তমানে শুধু দক্ষিণ গোলার্ধ থেকে ভয়েজার টু এর সাড়া পাওয়া যায়। অস্ট্রেলিয়ায় স্থাপিত ডিএসএস ফোরটি থ্রি অ্যান্টেনা থেকে শুধু ভয়েজারে সিগন্যাল পাঠানো যায় ও রিসিভ করা হয়। প্রায় দুই হাজার কোটি কিলোমিটার দূর থেকে সিগন্যাল পাঠাতে ভয়েজার টুতে ব্যবহার করা হয় তেইশ ওয়াটের ট্রান্সমিটার। বলা প্রয়োজন, আমাদের মোবাইল ফোনের তুলনায় এই ট্রান্সমিটারের ক্ষমতা মাত্র আট গুণ বেশি। যাই হোক, ভয়েজারের পাঠানো বেতার সংকেত খুবই দুর্বল অবস্থায় ধরা পড়ে পৃথিবীর অ্যান্টেনায়। কত দুর্বল? মূল সিগন্যালের বিলিয়ন ট্রিলিয়ন ভাগের দশ ভাগের এক ভাগ। দুর্বল এই সিগন্যাল শনাক্ত করার জন্য ডিএসএস ফোরটি থ্রি এবং ভয়েজারের ট্রান্সমিটারকে একই দিকে থাকতে হয়। ব্যবহার করতে হয় ন্যারো ব্যান্ডের উচ্চ কম্পাঙ্কের সিগন্যাল। এই সিগন্যাল খুবই ধীর হারে সঞ্চালিত হয়। ভয়েজারের তরঙ্গ শনাক্তের পর জটিল সিগন্যাল প্রসেসিংয়ের মাধ্যমে উদ্ধার করা হয় মূল বার্তা। অনেক প্রতিবন্ধকতার পরও এত বিশাল দূরত্ব পাড়ি দেওয়া বেতার সংকেত ধরতে পারার অর্থ ডিএসএস ফোরটি থ্রি এর জন্য দূরত্ব কোনো বাধা নয়। অন্যদিকে ভয়েজার থেকে কোনো সংকেত রিসিভ করতে যে শক্তি ব্যয় হয় তার চেয়ে বহু গুণ বেশি শক্তি লাগে পাঠাতে। প্রায় চল্লিশ হাজার ওয়াট ব্যয় করে দূরের এসব মহাকাশযানে শক্তি পাঠানো হয়। বেশি শক্তি ব্যয় করে পাঠানোর কারণে খুব সহজেই তা শনাক্ত করতে পারে মহাকাশযানগুলো।